Hello everyone, welcome back to my channel Swapnopuron থেকে বলছি। Swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে হচ্ছে গিয়ে এটা হলো সরস্বতী পুজোর ব্লগ, বুঝলে তো? এটা হচ্ছে বান্ধবীদের সাথে ঘুরতে গেছিলাম, মানে রোববার দিন, যেদিনকে প্রথম দিন পড়েছিল সরস্বতী পুজো, সেই দিনে ব্লগ। তা চলো তোমাদের সাথে শেয়ার করি। ইন্ট্রোটা যে ভিডিওর মাধ্যমে দিতে পারিনি, যার জন্য তোমাদের সাথে আমি ভয়েসে কথা বলছি। আর এই দেখো, আমি পুরো রেডি হয়ে গেছিলাম, শুধু চুলটা মানে বাঁধাটা বাকি ছিল, তাই চুলটাকে বেঁধে তারপরে এবার রেডি হব, বুঝলে তো? আর জানো তো, আজকের ঘোরাটা কিন্তু ফ্যামিলির সাথে না, আজকের ঘোরাটা বান্ধবীদের সাথে, বুঝলে তো? কারণ সরস্বতী পুজো বলে কথা, সরস্বতী পুজোতে তো বান্ধবীদের সাথে বেরালেই ভাল লাগে। যাই হোক, আমিও দুদিনই বেরিয়েছিলাম, কারণ প্রথম দিন বান্ধবীদের সাথে বেরিয়েছিলাম আর দ্বিতীয় দিন আমার বরের সাথে বেরিয়েছিলাম। তো দেখো, আমি একটুখানি ঢং করছি, তারপরে চলো এরপরে পরের ভিডিওটা দেখো, চলো। তারপর দেখো আমরা বেরিয়ে গেছি, আমরা বলতে আমি আর আমার ভাই। এবার যাচ্ছি বান্ধবীদের কালেকশান করতে। যাই হোক, তো আমি আর আমার ভাই যাচ্ছি। আর আমার ভাই বলছিল যে দেখ দিদি, আজকে যে সরস্বতী পুজো মনেই হচ্ছে না। তাই ওকে আমি বলছিলাম, আগে সরস্বতী পুজো গলিতে গলিতে হতো, কিন্তু ছোট ছোট হতো। আর এখন সরস্বতী পুজো গলিতে গলিতে হয় না, কিন্তু যেখানে হয় খুব বড়োভাবেই হয়। সেই ছোট কুঁড়ে ঘরের সেই মানে গলিতে গলিতে সেই যে পুজোটা, সেইটা আর এখন হয় না, আমি আমার ভাইকে বলছিলাম। তো যাই হোক, দিন তো পাল্টাচ্ছে, সব কিছুই পাল্টাচ্ছে, সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় যেরকম একটা আনন্দ ছিল, সকাল থেকে উঠেই চারিদিকে গান বাজনা, গলিতে গলিতে পুজো, সেই জিনিসটা এখনকার সরস্বতী পুজোতে হয় না। এই যে হেঁটে যাচ্ছি, একটা না কোনো আওয়াজ আছে, না কোনো গান আছে, সরস্বতী পুজো তো হচ্ছেই না গলিতে গলিতে। তো তারপরে যাই হোক, দেখো আমরা চলে এসেছি, আমরা এটা চলে এসেছিলাম হচ্ছে কি আমার রাখি বান্ধবীর বাড়িতে। তা হচ্ছে আমার বান্ধবীটা গেছিলো অঞ্জলি দিতে, সেই টাইমটা ওর বাড়িতে এসে আমি একটুখানি বসেছিলাম, তারপরে ও আসলো, তারপরে আমরা বেরালাম। আর এই যে দেখছো আমি যে বক বক করে যাচ্ছি, কার সাথে বলো তো বক বক করছিলাম? আমার বান্ধবীর মায়ের সাথে। তো যাই হোক, কাকির সাথে কথা বলছিলাম। তারপর দেখো ও চলে এসেছিলো, তারপর আমরা এই যে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা টোটো, টোটো না, এগুলোকে ম্যাজিক বলে, ম্যাজিকে উঠে গেছি। আর এই যে এটা হচ্ছে কি আমার রাখি বান্ধবী। তা আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর এখন এখান থেকে আমরা যাচ্ছি তিনজন, আর অন্য দিক থেকে আরও দুটো বান্ধবী আসছিল, মানে আমরা মোট পাঁচজন ঘুরতে যাব। মানে ওরা স্টেশনে, মানে আমরা একদিক থেকে স্টেশনে পৌঁছালাম আর ওরা অন্য দিক থেকে স্টেশনে পৌঁছেছে। মানে আমরা স্টেশনে সবাই মিট হয়ে তারপর ট্রেনে উঠে তারপর আমরা যে জায়গাটা ঠিক করেছি ওই জায়গায় পৌঁছাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আর সত্যি জানো তো, আমি না খুব ঘুরতে ভালোবাসি, সত্যিই আমি খুব ঘুরতে ভালোবাসি। মাঝের মধ্যেই হুজুগ তুলি, চল এখানে যাই ওখানে যাই, তো তোমরা তো সব দেখোই ব্লগের মাধ্যমে। তো যাই হোক, দেখো এখানে শাড়ি আমি পরেছিলাম। আর হচ্ছে আমরা বেলঘরিয়া স্টেশনে যাব। এবার বেলঘরিয়া স্টেশনে যেতে হলে কি ব্রিজ থেকে অনেকগুলো সিঁড়ি নামতে হয়। তাই এবার মানে কি বলবো, নাজেহাল হয়ে গেছিলাম, মানে কুচি ধরবো, ফোন ধরবো না কি ধরবো। তো যাই হোক, এবার দেখো যতই কুচি ওপরে উঠিয়ে পড়ি, এমন তো কিছু আবার একদম ওপরে উঠিয়ে পড়া যায় না, না যে যেন মনে হবে যে জল জমেছে আর কি। তো যাই হোক, তারপর দেখো সব কিছু উতরে আমরা পৌঁছে গেলাম। এই যে আমরা সব একসাথে মিট হয়ে গেছি। আমাদের যে দুটো দিদি আসার কথা ছিল, দুটো মানে বান্ধবী কাম দিদি ওইটা, তো তাদের যে আসার কথা ছিল তারাও চলে এসেছিলো, আমরা সব মিট হয়ে গেছিলাম। এবার আমরা যাচ্ছি টিকিট কাটতে। টিকিটটা কেটে তারপরে ট্রেনের জন্য ওয়েট করব। ট্রেন আসলে ট্রেনে ঝিকঝিক করতে করতে চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাইকে সবাই মিলে আদর করছে, সব দিদিরা আর কি। আর তারপর দেখো এখানে আমরা ট্রেনেও উঠে গেলাম। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, বেশ ভালোই যাচ্ছিলাম আর কি। একদম মানে দরজার সামনে দাঁড়িয়ে একদম মানে হাওয়া দিচ্ছিল সেই, আর তার মধ্যে একটু ঘেমে ঘেমেও গেছিলাম, ওর জন্য মানে খুব সুন্দর লাগছিল। তারপর দেখো ট্রেনটা কী বলো স্মুথলি চলছিল, এত সুন্দর লাগছিল না, আর একদম মিষ্টি একটা ঠান্ডা হাওয়া লাগছে। তো যাই হোক, তারপরে দেখো আমরা সবাই উঠে গেছি। আর এবার হচ্ছে গিয়ে মানে তো একটু গ্রাম গ্রাম একটা মানে ব্যাপার দেখলাম, যার জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই যে তারপরে আমরা নেমে গেলাম ব্যারাকপুর স্টেশনে। এবার ব্যারাকপুর থেকে একটা মন্দিরে যাব, তো টোটো ধরবো, টোটো ধরে তারপরে যাব। তো চলো আমরাও যেতে থাকি আর তোমরাও আমাদের ব্লগটা দেখতে থাকো। তা হচ্ছে এইভাবেই হচ্ছে আনন্দ ফুর্তি করে চলতে চাই আর কি, মানে খুব আনন্দ হচ্ছিল কারণ অনেক দিন পর আমরা সবাই বান্ধবীরা মিলে বেরিয়েছিলাম।
ঠিক আছে মা, তুমি সন্ধ্যেবেলা আমি তোমাকে বলবো।
হাই,
হাই,
তুই কোন দিকে দিয়েছিস বলতো? মুখই দেখা যাচ্ছে না, এই এই অবধি দেখা যাচ্ছে, এরকম ভাবে ধরেছে।
চাউমিন খেয়ে আসবো।
দেখ দেখ দেখ
হ্যাঁ
আচ্ছা
তো, দেখ তো, ঠিক
এবার ঠিক
ঠিক আছে, আমাকে বলে
আছে
আছে। হ্যাঁ,
যেতে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাচ্ছে তো লম্বু বান।
ওনাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস চলো আমরা চলে এসেছি। হ্যালো, হাই, হ্যালো, তোমার কালো, আমার কালো।
গেলে সবাই মিলে চলে যেতাম। হ্যাঁ সত্যি।
দুটো হলেই যথেষ্ট।
হ্যাঁ।
এবার দেখো আমরা চলে আসলাম ফাইনালি মন্দিরে। তোমরা সবাই ভাববে যে আবারও গেছে দক্ষিণেশ্বরে, কারণ কিছুদিন আগেই তোমরা আমার দক্ষিণেশ্বরের ব্লগ দেখেছো, কিন্তু এটা দক্ষিণেশ্বর না, এটা হচ্ছে গিয়ে মা অন্নপূর্ণা দেবীর মন্দির। দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা একটি মন্দির, পুরো দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে। আর হচ্ছে ভেতরটা যেরকম দক্ষিণেশ্বরের অনেক অনেকটা জায়গা নিয়ে তৈরি, এটা একটুখানি জায়গা নিয়ে তৈরি। ওখানে হচ্ছে বাবার ঘর, মানে যেরকম দক্ষিণেশ্বরে মায়ের অপোজিটে, মায়ের মন্দিরের অপোজিটে যেরকম বাবার মন্দিরগুলো আছে না, সেরকম এখানেও আছে, কিন্তু জায়গাটা ছোট, বেশি খুব একটা বড় না। তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো, তোমরা এখানে যেতে পারো, খুব ভালো সুন্দর জায়গাটা ব্যারাকপুরে। তো দেখো পুরো এই যে জায়গাটা, মানে এইটুখানি জায়গার মধ্যেই মন্দিরটা, কিন্তু এখানে মানে সব কিছুই সেম, শুধু মা কালীর জায়গায় মা অন্নপূর্ণা মাকে বসানো, বুঝলে? তো যাই হোক, আমরা গিয়ে খুব মজা করেছি, ফটো তোলার খুব সুন্দর জায়গা, ঠিক আছে? মানে কোনো কিছু মানে কি বলবো, রেস্ট্রিকশনটা কম আর কি, যে ফোন নিয়ে যাওয়া যাবে না বা কিছু, এরকম কোনো ব্যাপার নেই।
সবাই মিলে একটা ফটো।
তো গাইস দেখো ব্লগ হচ্ছে। গাইস দেখো আমরা সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খুব সুন্দর একদম ঘুরতে এসেছি।
ঘুরে ঘুরে বেড়াচ্ছি না, ঘুরতে এসেছি।
আর দেখো এই যে এইটা হচ্ছে গিয়ে পুরো দক্ষিণেশ্বরের একদম কপি করা মন্দির। তা যাই হোক, ভালোই সুন্দর মা অন্নপূর্ণার মন্দির, এখানে মা কালী নেই। তা যাই হোক, হেব্বি ঘুরছি। আর এতক্ষণ ফটোশুট করছিলাম, দেখে বুঝতেই পারছে পুরো এলোকেশি। তো যাই হোক, আর এই যে ইনি আরেকজন সবসময়
এই আবার কি?
ক্যামেরা দেখলে এমন এমন করবো, দাঁড়া।
আর গাইস, আমি অনেক সেরা সেরা ফটো তুলেছি, সেই সেরা সেরা ফটোগুলি আমার আইডিয়াতেই হয়েছে, এনাদের না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই না
এনারা শুধু এ দেখেন করছে, আর আমি এমন এমন ফটো তুলেছি পাতা রোল করে, তোমরা সেটা এই ভিডিওতেই দেখতে পাবে।
কি পাতার রোল করে?
পাতা রোল
ও পাতা রোল, আচ্ছা আচ্ছা আচ্ছা
পাতা রোল করে এমন এমন ফটো তুলেছি, সেটা আপনারাই দেখতে পাবেন।
ঠিক আছে, চলো আবার একটু পরে আসছি, ঠিক আছে।
বলছি না, গিয়ে আলু চপই খেয়ে চলে এসেছে। তাই? হ্যাঁ। বলছে না, বলছে যে হচ্ছে এই তো এই দিদিটা বললো, বলে আমরা ওখানে আলু চপই খেতে গেছি।
তারপর দেখো আমি ঠিক আমার মহাদেবের দেখা পেয়ে গেছি। কে যেন একটা বললো আমাকে, মানে আমাদের গ্রুপ থেকেই, ওই দেখ তোর ভোলেনাথ বসে আছে। তা মানে দেখে এত ভালো লাগলো, মানে কি বলবো, একদম গঙ্গার পাশে এরকম একটা মন্দিরে দেখি উনি বসে আছে। তা ঢুকলাম, গিয়ে নমস্কার করলাম, মানে দেখেছি ঢুকবো না এটা তো হয় না, তাই ঢুকলাম। সাথে আমার কেউ ছিল না, ওর জন্য ক্যামেরাটা ধরতে পারিনি। একটু প্রণামই দিলাম, নমস্কার করে চলে আসলাম এই দিকে, মানে গঙ্গার দিকে। জয় মা গঙ্গা। আর এত সুন্দর হাওয়া বইছিল, এত মানে সব দিকে ঠিক ছিল, কিন্তু এখান থেকে না একটা মানে বিচ্ছিরি একটা স্মেল বেরাচ্ছিল। যাই হোক, আর হচ্ছে দেখো সবাই এখানে স্নান করছে, স্নান করতে এসছে সবাই গঙ্গা স্নান। আর আমি একটুখানি নিচে নামলাম, হ্যাঁ, গিয়ে একটু মানে গঙ্গার সামনে দিয়ে তো ঘুরে আসতে নেই, গঙ্গার সামনে গেলে পরে একটু গঙ্গা মাকে একটু ছুঁয়ে আসতে হয়। এ দেখো আমি এক পা দু পা করে নামছি, নেমে এবার একটু পা হাত পা ধুয়ে একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে মানে শান্তি আর কি, একটু গঙ্গা মাকে ছুলে পরে না মনটা সত্যি শুদ্ধ শুদ্ধ আর শান্তি শান্তি লাগে। আর আমি ওদেরকে ডেকে নিচ্ছিলাম, ওদেরকে সবাইকে বলছিলাম যে তোরা আসবি না, তা ওরা বলছিল না আর জলে নামবো না। তা আমি আর আমার ভাই নেমেছি, আর ওরা তিনজন দাঁড়িয়েছিল সিঁড়ির মধ্যে। তা একটুখানি নামলাম, নেমে এত ঠান্ডা জলটা, আর আমরা না পুরো একদম ঘেমে গেছিলাম। এখন তো জানো একটু গরম গরম পড়ে গেছে, ঘেমে গেছিলাম। আর জলটার মধ্যে যখন পাটা রাখলাম না, মানে এত আরাম লাগছিল, মনে হচ্ছিল না কি যেন একদম জলের মধ্যে নেমেই যাই, একটু স্নানই করে নিই। আর দেখো আমার চুলটা একটু রাফ রাফ লাগছে, কারণ গাড়ি করে এসছি তো একদম ধুলো, আর ম্যাজিকের পেছনে বসেছিলাম, একদম ধুলোতে একদম চুলের মধ্যে মানে লেগে চুলটা একদম রাফ রাফ লাগছে। আর এই যে আমার ভাই দেখো এবার নামছে আস্তে আস্তে, আবার মানে অনেকটা নেমে গেছে বুঝলে তো। আমি বলছি এই আর নামিস না নামিস না, আর ঠান্ডা ঠান্ডা জল না একটুখানি মানে আর কি একটু আরাম পাচ্ছি বুঝলে তো। আর ওই দেখো মাথায় জল ছেটাতে বলছি আর ও কেমন করে ছেটাচ্ছে। তো যাই হোক, বাচ্চা মানুষ যেটুখানি করেছে ওই অনেক। আর এই দেখো ওই দিকটা হালকা হালকা কুয়াশা কুয়াশা চলে এসছে, কারণ তখন ছিল বিকেলবেলা বুঝলে তো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এত সুন্দর লাগছে না কুয়াশার ওই দিকটা। তো চলো আমরা এবার অন্যদিকে যাই, তোমরা দেখতে থাকো।
আচ্ছা রাখো।
আর দেখো এখানে কথা হচ্ছিল, আমার ভাই বলছিল আমার দিদি আমাকে নাম ধরেই ডাকে, ভাই বলে ডাকে না। যখন কাউকে আমার কথা বলে তখনই আমাকে একমাত্র ভাই বলে ডাকে। আসলে কি বলতো, ওর সাথে আমার ডিফারেন্সটা এতটা না, ওর জন্য মানে ভাইটা মুখে আসে না, আগে ওর নামটাই মুখে আসে, সত্যি কথা। আর সবাই ওকে মানে আমরা যারা ভাই বোনেরা আছি সবাই ওকে রোহিত বলেই ডাকে, ভাই বলে খুব কমই ডাকা হয়, এইটাই ওর আফসোস। তাও চেষ্টা করি কিন্তু যেন ভাইটা মুখে আসে না, রোহিতটাই মুখে চলে আসে। তো যাই হোক, এটা ডিফারেন্সের কারণে। তারপর দেখো এবার চলে এসেছি, এবার মন্দির খুলেছে, এবার চলে এসেছি মাকে দর্শন করতে। মা অন্নপূর্ণা। তা হচ্ছে দর্শন মাকে করে মাকে এখানে প্রণামী দিয়ে তারপর চলে গেছিলাম অন্যদিকে। আর এখানে তো ভেতরে ঢোকার কোনো সিস্টেম নেই, দেখো ভেতরটাও দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। আর এই যে মা অন্নপূর্ণা, মা গো সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। তো চলো তোমরাও মা অন্নপূর্ণার দর্শন করে নাও, তারপর দেখো পরবর্তী সিন।
তো গাইজ দেখো আমরা এখানে বসে আছি। আমাদের মানে পুজো তো দিইনি, আমরা এমনি মায়ের দর্শন করেছি। মায়ের দর্শন করে এখানে বসে আছি, খুব ভালো লাগছে। আসলে পাটা খুব ব্যথা করছে, ওর জন্য একটুখানি বসলাম। এই দেখো আমরা সবাই লাইন দিয়ে বসে আছি, ওরা যেন কি একটা গুজুর গুজুর করছে, বুঝলে তো? তো এই আর কি।
এতগুলোর মাঝখানে গুজুর গুজুর করাটা কি বলে, ব্যাড ম্যানার।
তারপরে হচ্ছে এই মন্দিরটা জানো তো, এই মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো, সত্যি কথা, পুরো হুবাহু। দক্ষিণেশ্বর মন্দিরটা অনেকটা জায়গা নিয়ে, এটা একটুখানি জায়গা নিয়ে পুরো হুবাহু।
এক বিঘা জমি হয়।
তা তোমরা তো সবকিছুই শুনতেই পেলে প্রথম দিকে। তো যাই হোক, চলো আবার পরে আসছি, একটু কিছু খাবো, এখানে একটুখানি বসে একটু জিরিয়ে নিচ্ছি, তারপর যাব। তো চলো পরে আসছি। আর দেখো এখানে এরা ছিল নবদম্পতি। তা যত সম্ভব হয়তো এখানে বিয়ে করেছিল, মানে আশেপাশে কোথাও কোনো মন্দিরে, কারণ এই মন্দিরে বিয়ে হচ্ছিল না। আর নয়তো বিয়ে ঠিয়ে করে যখন মেয়েটা শ্বশুরবাড়ি যাচ্ছে তখন হয়তো যাওয়ার পথে মাকে দর্শন করে যাবে। তা দেখে খুব ভালো লাগলো। আর দেখো ওই দেখো ভোলেনাথকে দেখা যাচ্ছে, ওই যে ভোলেনাথ বসে আছে, উঁকি মারছে। তাই একটু জুম করে তোমাদেরকে দেখালাম, সবাই একটু প্রণাম করে নিও আমার ভোলেনাথকে।
5 টাকা দাও, 5টা। পঞ্চমী তুমি খাবা তো এটা?
কে ওই যে ওই বিস্কুটটা নিবি না?
হুম,
ওই যে ওইটা,
না এটাই নি না, চা দিয়ে ভরিয়ে ভরিয়ে খাওয়া।
আমি খাবো না, আমি এইটা খাবো।
কোনটা খাবি তুই? আরে ওটাই এটা। ও বারবার এটা খাবি? নে, ও নাও,
ওইটার মতো অনেকগুলো পিস আছে, ওইটা খাবি না এটা এক পিস খাবি? খা ওইটা খা, ওর জন্য নিস না,
এনে প্রীতি ধর। ও তাহলে এটা দাও। প্রীতি তোকে দিয়েছি।
আর ওইটা, এইটা কত টাকা?
আরে খা না, য টাকা হোক বাবা।
না না, এটা খাবো না, পারলেজি পারলেজি।
তুমি একটা দাও। কি অবস্থা রে, ঠিক করে বল, এরকম করছিস কেন?
আমাদের না।
তাই বল,
বলে কি আছে একটু বলে তো কর, বুঝছো ব্যাপার, মানে ফটো তুলছি তো বলে, ও যাই হোক একটু বলে তো একটু ভিডিও
কি হয়েছে? বাবা ফটো না ভিডিও। আচ্ছা নেই
আমাদের পাঁচ,
খা।
কিছু গুনতেও পারে না। কি দেখ,
আমাদের 4 5 20 এই বিস্কুট গুলো।
4 5 20, হ্যাঁ, আর
আর হচ্ছে তোমার পার্লেজি কত?
5 5 25,
পার্লেজি
45,
তারপর দেখো আমরা বেরিয়ে চলে এসেছি মন্দির থেকে, চা টা খেয়ে এবার মানে বাড়ি যাওয়ার দিকে রওনা দেব। তারপর হচ্ছে দেখো আমরা টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে নামবো বেলঘরিয়াতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
না, ও তো আমাকে হঠাৎ বলেছে।
শোনো না, এবার তখন এবার আমি কিন্তু ওকে বলছি যে হ্যাঁ যাও, ওর কাছে কিন্তু আমি জিজ্ঞাসাও করিনি যাবো কি যাবো না, ঠিক আছে? এবার বলে টলে তারপরে বলছি যাবো, বলছে হ্যাঁ যাবো। মানে ওরকম কোনো ব্যাপার
আচ্ছা, দাদা বৌদি কি এদিকে পড়ে নাকি? দাদা বৌদি এই যে নেমে পড়ে।
না। হ্যাঁ,
তারপর দেখো আমরা একটু চাউমিন খেতে এসেছিলাম। সব রেস্টুরেন্টগুলোতে বলো, আরও যে হোটেলগুলো আছে সবগুলোতে প্রচুর ভিড়। এটাতে একটু ফাঁকা ছিল, ওর জন্য এটাতেই ঢুকে গেছি। তারপরে আমরা ওখান থেকে চাউমিন টাউমিন খেয়ে এবার আমরা রওনা দিচ্ছি ট্রেনে উঠবো বলে। ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, ট্রেন আসছে কিছুক্ষণের মধ্যেই, ওর জন্য আমরা নিচে নামছিলাম। আর কুচি টুচি ধরে ক্যামেরাটা করছিলাম তো, যার জন্য একটুখানি ক্যামেরাটা নড়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তারপর ট্রেন চলে এসেছিলো, আমরা ট্রেনেও উঠে গেছিলাম।
তোকে তোকে আর দেখা যাচ্ছে না কিন্তু।
ঝাপসা না
অন্ধকার না হচ্ছে।
তোদের এইসব ক্লিপ করতে ভাল লাগে না। ওই যে ওই
কি বক্তব্য তোর? আমাদের এই ভিডিওটা বাদ।
আমাকে নিস তুই, এই কালো পুরো এই অন্ধকারে গেলে কিন্তু তোকে তাও একটু হালকা হালকা দেখা যাবে।
চুপ কর।
এই অন্ধকারে গেলে কিন্তু তোকে তাও একটু একটু দেখা যাবে।
নে তাহলে।
কিন্তু আমাকে একটা অন্তত দিস, কারণ আমার মা আবার দেখতে চাইবে।
এই দিদি, এই যে এই মালগুলির কথা বলছি,
ঠিক আছে,
নাহলে তুই আমাকে দিয়ে দিস, আমি এডিট করে নেবো।
এই মালগুলো
ঠিক আছে।
তারপর দেখো আমরা ট্রেন থেকে নেমে তারপর অটোতে উঠে গেছিলাম, কারণ আমাদের ঘোরা তখনও শেষ হয়নি। আমরা যাচ্ছিলাম আবার মেলায়, কারণ আমরা আমাদের ঘোরাটা ঘুরে টুরে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। তারপরে সবাই মানে কারোরই বাড়িতে যেতে ইচ্ছা করছিল না, তাই জন্য সবাই বলছিল যে তাহলে কোথায় চলা যায়। তারপরে ওই আমার রাখি বান্ধবী বললো তাহলে চল দুর্গানগরে মেলা বসেছে, মেলা থেকে ঘুরে আসি। তাই একটু মেলায় গেছিলাম। মেলায় গিয়েও মানে মেলায় গিয়ে অনেকটা টাইম স্পেন্ড হয়ে গেছে। আর দেখো আমাদের এখানে কি হাসি।
আমাদের।
আর তারপর টোটো থেকে নেমে মানে অটোর পর টোটো থেকে নেমে আমরা এবার আরেকটুখানি হাঁটলেই আমরা মেলায় পৌঁছে যাব। তারপর মেলাটা দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। মেলায় গিয়ে মেলাটা দেখো অনেকটা বড় ছিল মেলাটা, আর হচ্ছে খুব সুন্দর মেলাটা, মানে অনেক কিছুই বসেছে, সরস্বতী পুজোর মেলা বসেছে।
তো মানে অনেক বড় আর কি মেলাটা। তো ঘুরে ঘুরে দেখেছি, বেশিক্ষণ দেখতে পারিনি কারণ প্রচণ্ড ক্লান্তি লাগছিল। মেলায় ঢোকার পরপরই মানে এনার্জিটা আর কি শেষ হয়ে গেছিলো। একটা তো এনার্জিরও ব্যাপার আছে, সে কখন বেরিয়েছি বাড়ি থেকে। তো তারপর মানে বেশিক্ষণ আর কি ঘুরতে পারিনি। আর এইদিকে এদের অবস্থা দেখো রাস্তার মধ্যে।
এরা রাস্তার মধ্যে শুরু করে দিয়েছে মেকআপ। বাহ, তুই একটু কর।
দেখো এবার দেখো, ঠিক আছে না?
হ্যাঁ দেখি, স্যাক স্যাক।
I am কা
না ঠিক আছে, দেখি।
চল তোকে আগে করে দিই, তারপর আমি
না না আমি করবো না বাবা, ওই ওই মুখে ফুটে মুটে উঠবে বাবা।
বা আমার দিদি তো আগে থেকেই করছে। হ্যাঁ,
হ্যাঁ নে ভালো মতো কর। কি মানে মেয়েরা কি লেভেলের হতে পারে তাহলে ভাবো।
আমি করি
হ্যাঁ যেখানে সেখানে শুরু করে দিয়েছে।
ছেলেরাও সেই লেভেলের হতে পারে, এক্ষুনি আমার
ও পাউডারটার মুখের মধ্যে ঢেলে দে তো।
এই দাঁড়া,
কোথায় মহাদেব? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মহাদেব। কেন?
চল দিদি কোনো গেম খেলবি?
না না না, উল্টো পাল্টে টাকা খরচা করাবি না।
যাব কিছু একটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি। ওই তো ওখানে একটা ছেলে
এইটা না, ওই তো নাগরদোল্লা। এই নাগরদোল্লা, আমি কিন্তু না বলেছি, এটা নাগরদোল্লা।
এটা নাগরদোলা না, এই যে এরম ঢেউ খায়, এটা এরম হয় না।
তাহলে সেরকমই তো লাগছে। বাবা কেমন না কেমন চড়বা, আমারও ভয় লাগে।
না আমার ভয় লাগে, আমি যাবো না।
না না কেউ চড়বে না,
পাংচার হয়নি।
ঠাকুরটা তো গিয়ে দেখি চ।
চলো চলো।
কাউকে তো দেখিনি গো।
এদিকে আয়, দাঁড়া, এদিকে আয়।
এটা কি রে দিদি, কলা নাকি? কলার মতোই তো লাগছে বাবা, কলা।
আরে ইসে দেখি।
আমাদের বাড়িতে থেকে গেছে।
কত ফেলতে হবে?
এক আছে, এক রয়েছে। নে নে নে, মহাদেবের নাম করে ফেল, গুনে গুনে ফেল, কোনটায় কত ফেললে কততে কি আছে গুন।
3 হয়েছে, ফেলা বেশি করে নাম্বারে ফেলা। আরে 6 ফেলা, 6। হ্যাঁ হ্যাঁ, সবগুলো হিসাব করে যেতে হবে সেটা। সবগুলোতে সবগুলো গেলে তাহলে উনি ফকির হয়ে যাবে।
সেই 12ই হলো।
হ্যাঁ আছে 12-তে কি একটা ওই চাপে স্নান করবি এটা দিয়ে।
এ মা, ছুটবি।
কপাল পোড়া, এইসব আমার লাগে না।
কপাল কি কপাল বড় না কি বললি?
বলছি এইসবে আমার কপাল পোড়া। আর প্রতি খেললে ঠিক পেয়ে যাবে।
এই এই আটে মাটে পাঁচে ঠাচে ফেলো।
বেশি করে নাম্বারে খেলতে পারছি না, বড় নাম্বারে খেলতে পারছি, বড় বড় গিফট পাওয়া যায়।
আচ্ছা, হরে কৃষ্ণ। 6-এর দিকে ফেলো, 6 6 5।
6 ফেলো, আয় রে, তিনটা মানে এটা টার্গেট করা আছে, তিনে বারবার তিনেই যাচ্ছে।
হ্যাঁ তাও ঠিক আছে।
আরো দুটো আছে, ফেলো।
যা, বাহ,
কিছু না।
16তে কিছু নেই। যা বাবা, খোপা টোপা গুলো বেশ সুন্দর লাগছে। ঠিকঠাক মারবি। এইদিকে তাকা।
এই আমাকে একটা ফটো তুলে দে।
বাহ, ভালো জিনিস পেয়েছিস। দেখি গিফটটা দেখা, গিফটটা
আমি
আজকে তোর ভাগ্য ভালো।
চলো এবার বাড়ি যাওয়া যাক। অনেক ঘোরাঘুরি হলো সারাদিন ধরে। এবার টোটোতে উঠেছি, এবার একদম বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর শরীরে দিচ্ছে না, একদম পা ঠাগুলো সব ব্যথা হয়ে রয়েছে। তো গাইস দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে গিয়ে প্রচণ্ড ক্লান্ত ক্লান্ত ক্লান্ত, মানে প্রচণ্ড ক্লান্ত। আসতে না আসতেই ফ্রেশ হয়ে আগে চা করেছি, একটুখানি চা করে এখন খাবো দাবো, আর একটু ফোনে কিছু কাজ আছে সেগুলো করব। তো যাই হোক, আমি ব্লগটা শেষ করতে আসলাম। এইটার অবস্থা দেখো। তো যাই হোক, ও হচ্ছে গিয়ে হাতের লেখা প্র্যাকটিস করছিল, যেই না ফোনটা চালু করেছে এখানে এসে চলে এসছে। তো যাই হোক,
দেখেন আমার হাতের লেখাটা কত বাজে।
এবার হচ্ছে বাজে হলো ঠিক হয়ে যাবে, দেখি সর। এবার চাটা খেয়ে তারপরে রিল্যাক্সে বসে একটু ফোনে কাজ করব। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ব্লগটা দেখে কমেন্ট করে জানিও ব্লগটা কেমন হলো। এটা সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। তো চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।